আয়োজিত অনুষ্ঠানে আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠানটিতে আমি উপস্থিত আছি একজন কৃতি শিক্ষার্থী হিসেবে, সেই সাথে উপস্থিত আছে আমার বান্ধবীরা, তারাও আছে, তারাও উপস্থিত আছে কৃতি শিক্ষার্থী হিসেবে। আমার ভাবতেই আজকে অবাক অবাক লাগছে যে আমি এরকম একটি অনুষ্ঠানটিতে উপস্থিত থাকতে পারবো। কখনো হয়তো কল্পনাই করিনি বা কল্পনাও করেছি, কিন্তু এমন ভালো লাগা নিজের মধ্যে কখনো কাজ করিনি। তার চেয়ে সবচেয়ে বেশি আনন্দের যে বিষয়টি, কারণ আমি আমার সামনে দেখতে পাচ্ছি আমার সেই সকল অভিভাবকদের যাদের অকাল অক্লান্ত পরিশ্রমের ফল আজকের এই আয়োজন। সেই সাথে আরও আনন্দ লাগছে যে আমাদের সাথে উপস্থিত আছে আমাদের সেই গর্বিত শিক্ষকরা যারা আমাদের কারণে আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করতে পেরেছে। সেই সাথে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আজকের বিশেষ অতিথি, প্রধান অতিথি, তাদেরকে আমাদের সাথে উপস্থিত থেকে এই অনুষ্ঠানটিকে আরও সুন্দর করার জন্য। প্রথমেই আমি আমি যেহেতু মানবিক শাখার শিক্ষার্থী ছিলাম, আমি মানবিক বিভাগ থেকে জিপিএ ফাইভ পেয়েছি। তো আমি যখন ক্লাস নাইনে মানবিক বিভাগে যাই, সবাই আমাকে অনেক কথা শোনায় যে তুমি কেন মানবিক বিভাগে যাবা, তুমি সায়েন্স নাও। আসলে সায়েন্স, হিউম্যানিটিস, কমার্স এগুলো কোনো ম্যাটার না, ম্যাটার যে আমি কোন বিষয়ে আগ্রহী, আমি কোন বিষয়ে বেশি দক্ষতা অর্জন করতে পারি বা আমি কোন বিষয়ে বেশি সাফল্য অর্জন করতে পারি। তো তখন আমার ফ্যামিলির সবাই আমাকে বলছে যে কেন তুমি আর্টস নিবা, তুমি আর্টস নিও না। কিন্তু না, সেই সময় আমার শিক্ষকরা আমাকে যেভাবে এনকারেজ করেছে, যেভাবে আমার সাথে থেকেছে, সেটা আসলেই তাদের তাদেরকে আমি কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব সেটা আমার জানা নেই। সেই সাথে আমরা যখন টেস্ট পরীক্ষা দিই, সাধারণত টেস্ট পরীক্ষার পর কোনো বিদ্যালয়ে হয়তো বা এক্সট্রাভাবে কোনো ক্লাস নেওয়া হয় না, কিন্তু টাঙ্গাইল কালেক্টরেট বালিকা উচ্চ বিদ্যালয়ে তখন প্রতিনিয়ত এক্সট্রা ক্লাস নেওয়া হতো, পরীক্ষা নেওয়া হতো, মাসিকভাবে পরীক্ষা নেওয়া হতো, সাপ্তাহিকভাবে পরীক্ষা নেওয়া হতো, বিভিন্ন মডেল টেস্টের আয়োজন করা হতো। আমাদেরকে বিভিন্নভাবে আমাদের ভীতি দূর করার জন্য, আমাদেরকে উৎসাহিত করার জন্য যে নিরন্তর কর্মপ্রচেষ্টার যে অবদানটা, সেটা সম্পূর্ণ আমাদের শিক্ষকগণের প্রতি। এর বাইরে আর এর বাইরে আর কাউকে মনে হয় না এর জন্য ধন্যবাদ দেওয়া উচিত। হ্যাঁ, সৃষ্টিকর্তার জন্য এটা সম্ভব হয়েছে, আমাদের অভিভাবকরা আমাদের সাথে ছিল, কিন্তু সবচেয়ে বেশি অবদান আমি বলবো আমাদের শিক্ষকদের, আমাদের স্কুল কর্তৃপক্ষের। কারণ তারা যেভাবে আমাদের সাথে ছিল আর কেউ এভাবে কোনো স্কুলে মনে হয় না এভাবে কেউ সাথে থাকে। আমরা টিচারদের সাথে কখনোই টিচার স্টুডেন্টদের যে সম্পর্ক সেটা আমাদের কখনো ছিল না, সবসময় তাদের সাথে আমাদের সম্পর্ক ছিল বন্ধুদের মতো। যে কোনো সমস্যা হলে তারা আমাদেরকে সাহায্য করতো, বিভিন্নভাবে সাহায্য করতো। আমার মা একজন চাকরিজীবী, তো সে কখনোই আমাকে সেই সময়টুকু দিতে পারে নাই যেটা একজন অভিভাবক তার সন্তানকে দিবে, কিন্তু সেই সময়টা, সেই কেয়ারটা আমি আমার শিক্ষকদের কাছ থেকে পেয়েছি, ম্যামদের কাছ থেকে পেয়েছি, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, সেটা আমি আমার শিক্ষকদের কাছ থেকে পেয়েছি। এর জন্য আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই।
আগে যখন আমরা বান্ধবীরা মিলে কথা বলতাম তখন আমরা নিজেরাই বলতাম যে কেন এই স্কুলে ভর্তি হলাম, আমরা চাইলে অন্য স্কুলে ভর্তি হতে পারতাম, পুলিশ লাইন্স ছিল, বিন্দুবাসিনী ছিল, কিন্তু না, আমরা এই স্কুলে ভর্তি হয়েছি। অবশ্যই আমাদের বাবা মা এই স্কুলের প্রতি বিশ্বাস রেখে আমাদেরকে এই স্কুলে ভর্তি করিয়েছে। তারপর যখন আমরা নাইনে উঠি বা টেনে উঠি তখন আমাদের বুদ্ধি ক্ষমতাটা আরেকটু বাড়ে। তখন আমরা সবাই বলি যে না, আমাদের স্কুল সেরা, আমাদের টিচাররা সেরা, আমাদের স্কুলের স্টুডেন্টরা সেরা, সব সেরা। এই জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের স্কুলের শিক্ষকদেরকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে আমাদের যে অধ্যক্ষ মহোদয় আব্দুল বাসেত মিয়া স্যার, তিনি আমাদেরকে সব বিষয়ে সাহায্য করেছে, সব বিষয়ে। সাধারণত সব স্কুলের সব স্কুলের হেড স্যাররা একটু মনে হয় কঠোর হয়, হ্যাঁ আমাদের স্যারও কঠোর, কিন্তু কখনোই সে আমাদের সাথে কঠোর হয়নি। সে কিভাবে কখন কিভাবে আমাদেরকে সাহায্য করতে হয়, কিভাবে আমাদের সুবিধা হয়, সে বিষয়গুলো সে খেয়াল করেছে। এই জন্য আমি তাকেও বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আমি যেহেতু মানবিক বিভাগে ছিলাম, ক্লাস টেনে আমাদের ক্লাস টিচার ছিল সাইদুর স্যার। আমরা সকলেই দেখেছি যে স্যারের কি অবদান আমাদের স্কুলের প্রতি, আমাদের প্রতি, এটা কেউ অবিশ্বাস করতে পারবে না যে স্যার কিভাবে নিরন্তর কর্মপ্রচেষ্টার মাধ্যমে আমাদের স্কুলের আমাদের স্কুলের অবস্থানটা আরো উঁচু করেছে। এর জন্য আমি স্যারকেও বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। তারপর আমি ধন্যবাদ জানাবো আমার বাবা মাকে, তারাও আমার সব সিদ্ধান্তে আমার সাথে থেকেছে, আমার ভাই বোন আমার সাথে থেকেছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।